Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমার মাথার এই গামছাটা দেখে বুঝে গেছো Hair Drying Vlog বানাবো, এছাড়া থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো। তো যাই হোক, এসে উপরে মনটা খুব খারাপ হয়ে গেল আমার। সেটা হচ্ছে এখন দুপুর 2:30 বাজছে, আর এই 2:30-র সময় আমি হেয়ার ওয়াশ করে ছাদে এসেছিলাম। খুব শখ করে যে ছাদে এসে একটু রোদে বসবো, রোদে আমার চুলটা শুকিয়ে যাবে। এই রে, আমার হাতটা কখন কেটে গেছে, এই দেখো ব্লাড আসছে, এই দেখো কখন কেটে গেছে আমি জানি না, শাড়িটাতে লাগলো কিনা কি জানি। আজকে অনেক কাজ করছিলাম, ঠিক আছে, তো কখন দুবার চোট লেগেছে, তার মধ্যে একবার কেটে গেছে আমি বুঝতেই পারিনি। এখন দেখছি চটচট করছে, তো দেখলাম ব্লাড আসছে। সো যাই হোক, ভাবলাম ছাদে গিয়ে চুলটা শুকনো করব, রোদে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বাট এসে দেখছি ছাদে একদম রোদই নেই, পুরো একদম। সকালে কিন্তু রোদ ছিল, খুব গরমও লাগছিল, এখন দেখছি একদম মেঘলা আকাশ, তো একদমই রোদ নেই। তো ছাদে বসার কোনো মানেও নেই, বেশিক্ষণ থাকবো না, জাস্ট এসেছি এতটা কষ্ট করে হেয়ার ড্রাইং ব্লগটা করে নিই, দিয়ে নেমে যাবো। বাট তোমাদেরকে একটু ছাদের পরিবেশটা দেখিয়ে দিই, কেন আমার মনটা খারাপ হয়ে গেল দেখে। তো দেখো মনে হচ্ছে যেন সবে ভোর হয়েছে, আর না হলে হয়তো সবে সন্ধ্যা হয়েছে, এরকম লাগছে না? আকাশের দিকে তাকিয়ে দেখো, সূর্যের কিন্তু দেখা নেই। এখন কিন্তু দুপুর 2:30 বাজছে, সূর্যের দেখা নেই, আর আকাশ পুরো মেঘলা হয়ে রয়েছে, একটুও রোদের দেখা নেই। সকাল দিয়ে কিন্তু রোদ ছিল, এখন একদম নেই। আর দেখাচ্ছি যখন তোমাদেরকে দেখিয়ে দিই আমার ফ্ল্যাটের আশপাশের পরিবেশটা দেখো, পুরো গাছপালায় ভর্তি, খুব শান্তশিষ্ট পরিবেশ এই ফ্ল্যাটটায় না, আমার খুব ভালো লাগে সেই জন্য। দেখো চারিদিকে, এই পাশটা তোমাদেরকে দেখাই, কখনো এরকম দেখাবার সুযোগ হয় না তোমাদেরকে, আজকে পারছি তো দেখাই। দেখো এই নিচে বাড়ি, এখানে কি সুন্দর গাছ লাগানো না ছাদটায়। আর ওই যে দেখো ওদিকে, এইখানে দেখো কতগুলো নারকোল গাছ দেখতে পাচ্ছ, খুব সুন্দর পরিবেশ এই ফ্ল্যাটটার। দেখে নিলে ছাদের পরিবেশটা। আজকে ছাদে একদমই রোদ নেই, তো আমি ছাদে থাকবো না, চলে যাব। আর লাকিলি আজকে শীতটা একটু হলেও কম আছে, অন্যদিন কিন্তু আরও বেশি শীত থাকে। আর আজকে শীতটা কম বলেই না আমি আজকে হেয়ার ওয়াশটা করেছিলাম। তো ঠিক আছে, কি করব আর, রোদ্দুর খুব তাড়াতাড়ি চলে গেছে। তো আমি এখন হেয়ার ওয়াশটা করে, এই সরি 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 ভুলভাল বলছি, আমি এখন হেয়ার ওয়াশ না করবো, এখন হচ্ছে হেয়ার ড্রাই। হেয়ার ড্রাইটা করে নিয়ে চলে যাব নিচে। আর এখানে আমি লিভন নিয়ে চলে এসেছি, এই যে লিভন। কি লিভন লাগাবো, চুলই তো শুকনো হবে না, পুরো ভেজা চুলই আজকে আমাকে লিভনটা লাগাতে হবে। সো যাই হোক চলো।
আর আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে নতুন একটা ব্লাউজ পরেছি, এই যে দেখতে পাচ্ছ। অনেক দিন দিয়ে নতুন ব্লাউজ কেনা হচ্ছিল না, খুব ইচ্ছে করছিল। একটা শাড়িও অর্ডার করেছি, সেটাও ব্ল্যাক কালারের ওই নেটের কাজ করা শাড়ি বলতে পারো, অর্ডার করেছি। তো সেটা এখনও আসেনি, আজকে এসে পৌঁছাবে। সেটা এসে পৌঁছে গেলেই কিন্তু তার উপরে একটা ব্লগ অবশ্যই নিয়ে আসবো। হাতটা কেটে গেছে, এই দেখো রক্ত বেরোচ্ছে, চাপ পড়ছে আর রক্ত বেরোচ্ছে। তো যাই হোক, চলো ছটপট করে হেয়ার ড্রাইং ব্লগটা করে। আর ব্লাউজটা তোমাদেরকে তো দেখানোই হলো না, ব্লাউজটা দেখে নাও। এই যে ব্লাউজে কোনো হুক বাটন কিছু নেই, মাথা গুলিয়ে পরতে হয়। খুব সুন্দর একটা নেটের কাজ করা পুরো ফ্রন্ট সাইডে, আর সেটা ব্যাক সাইডেও আছে। এই যে ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম, যেদিক খুশি সেদিক দিয়ে পরা যেতে পারে। আর এই শাড়িটার সাথে মানাচ্ছে, কারণ এখানে ব্ল্যাক কালারের এরকম বর্ডার রয়েছে সেই জন্য। সো যাই হোক, চলো হেয়ার ড্রাইটা করে নিই, দিয়ে ঝটপট করে নিচে পালাই। 2:30 বেজে গেছে, 3:30-এর সময় ঘরে ইলেকট্রিশিয়ান আসবে বলেই দিয়েছে, তো একটু তাড়াতাড়ি আছেও আজকে, আমি নিচে তাড়াতাড়ি এমনিও পালাবো। ব্যাস। এর আগের দিনকে আমি হেয়ার ড্রাই করতে এসেছিলাম, আমার বান ছিল ফ্রন্ট সাইড, তো ওখানে একজন কমেন্ট করে বলেছিল, নামটা মনে নেই, জিওয়েল দাস মেবি, সে বলেছিল যে তোমাকে ব্যাক সাইড বানেই বেশি ভালো লাগে। সেটা আমি নিজেও জানি, ফ্রন্ট বানটা কীরকম যেন একটা লোকনাথ বাবার মতন লাগে। সো সেই জন্য আজকে ব্যাক সাইড বান করেই ওপরে আসলাম। আর চলো স্টার্ট করি, বেশি কথা বলবো না। একটা রিকোয়েস্ট এসেছে হেয়ার কোম করা। সে আমাকে বলেছে যে আজকে শ্যাম্পু করবে, করে চুলটা গুটিয়ে রেখে দেবে, মানে কোমবিং আজকে করবে না, সেই চুলটাকে কালকে কোম করবে এরকম শাড়ি পরে দাঁড়িয়ে। তার মানে চুলে পুরো জট ধরে যাবে, ওই জটটাকে চিরুনি দিয়ে ছেনে ছেনে ছাড়াতে হবে। তার মানে বুঝতে পারছো তো আমি পুরো টাকলু হয়ে যাব, আমার তো এমনি হেয়ার ফল হয়, পুরো টাকলা হয়ে যাব আমি। তো জানি না আমি ওই ভিডিওটা করবো কি না, কারণ আমার পক্ষে পসিবল না। আজকে শ্যাম্পু করবো, রোজই তো কাজে বেরোই, মানে শ্যাম্পু করে বাড়িতে থাকতে হবে আমাকে পরের দিন ওই ভিডিওটা বানাবার জন্য। দেখা যাক, রিকোয়েস্ট এসেছে, যদি কোনো দিন এরকম বাড়িতে থাকি অনেকটা টাইম তো অবশ্যই করব, দেখা যাক কি হয়, বাট এক্ষুনি হচ্ছে না। আমার চুল এমনিই স্ট্রেট, এই যে দেখো, আমার চুলে খুব একটা বেশি জট পড়ে না, চুল ঝরছে। ওকে, ছাদে এসে হেয়ার ড্রাই করলে এই একটা সুবিধা যে ঘরে চুল পড়ে না। চলো এবার ব্যাক সাইড।
ব্যাস হয়ে গেল। গামছাটা এখন এখানে রাখি। উফ, কি ব্যাড লাক বলো তো, কত আশা নিয়ে ছাদে আসলাম, কিছুই হলো না তার। তো চলো লিবনটা লাগিয়ে নিই, ব্যাস। আজকে খুব বেশি লিবন লাগাবো না, because আজকে চুলে হেয়ার অয়েলিং করেছি, হেয়ার অয়েলের সাথে ক্যাস্টার অয়েল মিক্স করে, তো আজকে আমাকে একটু কম দিলেও হয়ে যাবে। ছাদে খুব একটা আমার আসা হয় না, একদমই আসা হয় না। এই 2-3 দিন দিয়ে একটু ব্লগ বানাবার জন্য আসছি, নাইলে এই এত নিচে ঘর আর ছতলার ওপর ছাদে, বাপরে বাপ, অত এনার্জি আমার নেই। অফিসের কাজ ফিনিশ করে এসে ঘরে কাজ করে আবার ছাদে ছতলার ওপর আমার রীতিমতন গলা শুকোচ্ছে। কিন্তু আমি তো ইয়ে নিয়ে আসিনি আজকে, জলের বটল নিয়ে আসিনি, তো নিচে গিয়েই জল খাবো। ব্যাস হয়ে গেল হেয়ার ড্রাই, দেখে নাও। আর শাড়ি পরেই করার চেষ্টা করলাম, যেহেতু তোমরা রিকোয়েস্ট করো, আর মাঝে মধ্যে আমারও মুড হয় শাড়ি পরে ব্লগ বানাবার, তো বানিয়ে ফেলি। হয়ে গেল, দেখে নাও কেমন লাগছে বলো শাড়িটা পরে, আর ব্লাউজটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই জানাবো। খুব সুন্দর হয়েছে ব্লাউজটা, দারুণ। আমি এরকম ব্লাউজ ফার্স্ট টাইম কিনলাম, ছিল না আমার একটাও। দেখো চুলের সামনেটা আমার খুব ভালো লাগে, মানে হেয়ার হোয়াইট হয়ে যাওয়ার মতন এজ হয়নি, বাট এখন না এই প্রবলেম ছোট ছোট বাচ্চাদেরও হোয়াইট হয়ে যাচ্ছে হেয়ার, নানা রকম কারণে, অনেকের পেটের প্রবলেমের জন্য নানা রকম কারণে হচ্ছে, শুধু মতলব এজ রিলেটেড নয়, আমার এটাও এজ রিলেটেড নয়, বাট আমি না ব্ল্যাক করবো করবো ভাবি, করা হয় না, কারণ আমার নিজেরই খুব ভালো লাগে, মানে একটু একটু কালো একটু একটু সাদা মিক্স থাকবে হেয়ারে, আমি নিজে এটাই খুব ভালো লাগে। আমার যখন অনেক বেশি বয়স হয়ে যাবে না, এজেডদেরকেও দেখি চুল কালো করছে, আমি করব না। যখন সত্যি সত্যি এজ জনিত হোয়াইট হবে চুল, আমি চুলটা কালো করব না, ওই একটু কালো আর একটু সাদা মিক্স থাকবে, দারুণ লাগে। সো হয়ে গেল কমপ্লিট। এবারে রুমে চলে যাব। আজকে ক কিলো চুল পড়ে গেল তার নেই ঠিক, দেখা যাক। যত টানবে তত বেরোবে।
আজকে হচ্ছে কত তারিখ যেন, আজকে ডেটই ভুলে গেছি, আজকে হচ্ছে 23 তারিখ, 25 তারিখ খুব ইচ্ছে আছে ক্রিসমাসে পার্ক স্ট্রিট যাবার, যেতে পারবো কিনা আমি জানি না, সময় পাবো কি না। পার্ক স্ট্রিট গিয়ে ব্লগ বানাবার খুব ইচ্ছে আছে, এমনি ইচ্ছে নেই, কারণ পার্ক স্ট্রিটে লাইটিং বাদ দিয়ে কিছু দেখার মতন থাকে না। ওই লাইটিং দেখার জন্যই লোকে যায়, যারা ইউটিউব করে তারা ব্লগ বানাবার জন্য যায়। তো দেখছি আমি যেতে পারলে যাব, জানি না আদৌ যেতে পারবো কি না, সময় করে যেতে পারলে যাব, তাহলে ব্লগও তোমাদের জন্য অবশ্যই বানাবো। তো চলো, হয়ে গেছে কমপ্লিট। উফ, এই যে শাড়িগুলো সব কিনেছি না, এই শাড়িগুলো পরে একদিনও আমি কোথাও বেড়াতে যেতে পারিনি। শাড়ি যেহেতু পরি না আর বেড়াতে যাই না, হয় না, বাট কখনো সুযোগ সুবিধা হলে শাড়ি পরে অবশ্যই যাব। তো আজকের এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এই যে চলো দেখিয়ে দিলাম ভালো করে শাড়ি, ব্লাউজ আর Hair Drying. এবারে ব্লগটা এখানেই অফ করছি, তোমরা ভিডিওটা দেখো কেমন লাগলো জানিও। আর হাত দিয়ে রক্ত কন্টিনিউয়াসলি বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে। এখন যাই দেখি এর কি উপচার করা যায় করি, কারণ আজকে যাই কাজ করতে যাব সবেতেই আঙুলটা জ্বালা করবে। মেনলি হচ্ছে খেতে আর বাসন মাজতে। খাবার সময় তবুও হাতটা এরকম তুলে রেখে করতে পারবো, বাসন মাজার সময় খুব জ্বলবে আজকে। চলো আজকের ব্লগটা এখানেই অফ করছি, তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমি আর ছাদে থাকছি না, জাস্ট এটা অফ করবো আর রুমে চলে যাব, কারণ দাঁড়িয়ে লাভ নেই, রোদ্দুরই তো নেই। টাটা।